আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমরা এখনো অনেকেই রয়েছো যারা তোমাদের প্রিপারেশনটা এখনো খুব ভালোভাবে কমপ্লিট করতে পারোনি। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি তোমাদেরকে দেখাবো ফিজিক্স ফার্স্ট পেপারের এমন তিনটা অধ্যায়, যে তিনটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা এ প্লাস পেয়ে যেতে পারো। তো ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয় যে কোন এমন তিনটা অধ্যায় আছে যেটা পড়লে আমরা এ প্লাস পেয়ে যেতে পারি। তো তোমাদেরকে আমি একদম মার্কস কাউন্ট করেও দেখাবো। তার আগে জেনে নেই চলো যে কোন তিনটা অধ্যায় আমরা পড়বো, পড়লে আমরা এ প্লাস পেতে পারি।
তো তোমাদেরকে বলে রাখি যে যেহেতু আমাদের লাস্ট মোমেন্ট, এই লাস্ট মোমেন্টে কিন্তু আমাদেরকে আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো পড়তে হবে, এরপরে তুমি যখন টাইম পাবে তখন তুমি বাকি চ্যাপ্টারগুলো পড়বে। তো তোমাদেরকে এখানে যে চ্যাপ্টারগুলো আমি তোমাদেরকে দেখাবো সেই চ্যাপ্টারগুলো আগে সলভ করবে, পরে গিয়ে তোমরা পরবর্তী চ্যাপ্টারগুলো সলভ করবে। তো এই ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব যে কোন কোন অধ্যায় আমাদের আগে পড়তে হবে। কিন্তু কথা হচ্ছে যে এই ভিডিও শেষে গিয়ে কিন্তু তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট টপিকের সাজেশন দেওয়া হবে, যেখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন সব থেকে বেশি আসে। তো তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবে, কারণ এই ভিডিও শেষে গিয়ে কিন্তু তোমরা সেই সাজেশনটা পাবে যে কোন কোন টপিক আমাদের জন্য একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। আরেকটা কথা, তোমরা যারা ফুল সাজেশন ভিডিও চাও তাদের জন্য কিন্তু ফুল সাজেশনের ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। সেখানে কিন্তু তোমাদেরকে ইন ডিটেলস সবকিছু আলোচনা করা হয়েছে।
আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা পড়ব, দেখো আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার, ঠিক আছে? ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা প্রথমে তোমাদের সব থেকে প্রিয় একটা অধ্যায় রয়েছে, যে অধ্যায়টা তোমরা একদম ইন্টারমিডিয়েট স্টার্ট করার সাথে সাথে পড়ো। সেই অধ্যায়টা কি বলতো? সেই অধ্যায়টা রয়েছে আমাদের ভেক্টর। এক নাম্বার হচ্ছে আমাদের ভেক্টর। তোমাদের সকলেরই কিন্তু অনেক প্রিয় একটা চ্যাপ্টার ভেক্টর। তো এই একটা অধ্যায় থেকে আমরা একটা সৃজনশীল কমন পাবো, এবং এই সৃজনশীলটা আসলে আমাদের কিভাবে কমন পাবো এবং কোন কোন টপিক গুলো পড়বো সেগুলো নিয়ে আলোচনা করব। দ্বিতীয় নাম্বারে আমাদের আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে আমাদের, আমি একটু সিরিয়াল ব্রেক করে আগাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক গাঠনিক ধর্ম, ঠিক আছে। এরপর তিন নাম্বার অধ্যায় হচ্ছে আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব, ঠিক আছে? তো এই তিনটা চ্যাপ্টার থেকে দেখো আমরা তিনটা সৃজনশীল কমন পাই, তিনটা সৃজনশীল এখান থেকে আমরা কমন পাচ্ছি। এখন তুমি বলতে পারো যে তিনটা সৃজনশীল কমন পেলে আমরা কিভাবে এ প্লাস পাবো, সেই হিসেবেও আসছি। আগে এই বিষয়টা দেখো যে এখান থেকে আমরা কি কি পড়বো। তো ভেক্টর থেকে প্রথমত আমরা পড়বো ভেক্টরের নদী নৌকা, নদী ও নৌকা, নদী এবং নৌকার যতগুলো ম্যাথ আছে সেটা আমরা দেখব, কারণ এটা আমাদের গ এবং ঘতে চলে আসতে পারে, গতেও আসতে পারে, ঘতেও চলে আসতে পারে, এবং এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ। এরপর এখান থেকে আমরা পড়বো হচ্ছে আমাদের যে গ্রেডিয়েন্ট, ক্রস গুণন, ডট গুণনের বিষয়টা আছে, সলিনয়েডাল হবে কিনা এগুলা দেখবো। ধরো আমরা সলিনয়েডাল লিখে দিলাম, সলিনয়েডাল মানে এখানে যতগুলো টপিক আছে যে নদী নৌকা বা সলিনয়েডালের থেকে শুরু করে সবগুলো টপিক তুমি এখান থেকে দেখে নিবে। যেমন আমাদের ক্রস গুণন, ডট গুণন, এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন হুবহু চলে আসে। তো এখানে আমরা নদী নৌকা এবং সলিনয়েডাল এই দুটো টপিক পড়লে আমাদের ভেক্টর থেকে একটা সৃজনশীল কমন চলে আসে। এবং ভেক্টরের ক্ষেত্রে আমাদের বৃষ্টি এবং ছাতার যে ম্যাথগুলো রয়েছে এটাও ইম্পর্টেন্ট, বাট একটু লেস ইম্পর্টেন্ট আমাদের গ এবং ঘ এর জন্য। তো এই দুইটা যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের এনাফ। যেহেতু তোমাদের প্রস্তুতিটা খারাপ, এর জন্য তোমাদেরকে জাস্ট এই দুইটা টপিকই আমি পড়তে বলবো। এরপর দেখো পদার্থের গাঠনিক ধর্ম, মোস্ট একটা ইজি চ্যাপ্টার, তোমরা সকলেই জানো, খুবই সহজ। তোমরা জাস্ট এক দুই ঘন্টা পড়লেই এই চ্যাপ্টারটা পেরে যাবে। এখান থেকে আসলে আলাদা করে বলার মতো কিছু নেই, মানে এটা একদম ইজি একটা chapter, just board question solve করলে আমাদের এনাফ। এরপর দেখো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব, এই অধ্যায়টা থেকে আমরা কি কি পড়তে পারি? আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা এই টপিকগুলো পড়বো। বিশেষ করে দেখো আমাদের সম্পৃক্ত বা সম্পৃক্ততা, অসম্পৃক্ততার যে টপিকগুলো রয়েছে, ধরো আমাদের শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক যে ম্যাথগুলা রয়েছে সেই টপিকগুলো পড়বো আমরা। তারপরে আমরা দেখবো এখান থেকে আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড যতগুলো ম্যাথ রয়েছে, ঠিক আছে, আপেক্ষিক আর্দ্রতা। তো যেমন ধরো যে আমাদের আপেক্ষিক আর্দ্রতার কেমন কোশ্চেন আসতে পারে, ধরো তোমাকে শিশিরাঙ্ক নির্ণয় করতে বলা হতে পারে, তোমাকে সরাসরি আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে বলা হতে পারে, কিংবা ধরো বললো যে তোমার রংপুর এবং ঢাকা, একটা উদ্দীপক দেওয়া থাকলো, বললো যে রংপুর এবং ঢাকার কোন জায়গার কাপড় তাড়াতাড়ি শুকাবে, ঠিক আছে, এরকম কোশ্চেন দেওয়া থাকতে পারে। কিংবা বলতে পারে যে জলীয় বাষ্পটা ঘরে বা বাইরে কোথায় বেশি হবে, কোথায় বেশি তাড়াতাড়ি আসবে, এরকম কোশ্চেন আসতে পারে। মানে একদম ইজি দুইটা তিনটা টপিক পড়লেই তোমরা এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারবে। জাস্ট তোমার এখন কি প্রয়োজন, তোমার বোর্ড কোশ্চেন গুলো সলভ করা। বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলো যদি সলভ করো তাহলে কিন্তু তোমার এখানে হয়ে যাচ্ছে।
তো বুঝতেই পারছো যে আমার কিন্তু এখানে খুব ছোট ছোট কয়েকটা বিষয়, ভেক্টর থেকে আমরা নদী, নৌকা, সলিনয়েডাল, ডট গুণন, ক্রস গুণনের বিষয়টা পড়বো। পদার্থের গাঠনিক ধর্ম থেকে জাস্ট আমরা কিছু বেসিক ক্লিয়ার থাকলে আমাদের জন্য যথেষ্ট, বেসিক বেসিক ক্লিয়ার থাকলে যথেষ্ট। আর আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা শিশিরাঙ্ক আর আপেক্ষিক আর্দ্রতার টপিকগুলো পড়বো। তো এখান থেকে আমরা তিনটা সৃজনশীল কমন পেলাম। এখন তোমাদের যাদের এই তিনটা সৃজনশীল, তোমরা এই তিনটা অধ্যায় ভালো করে পারো, ব্যাকআপ হিসাবে আরো কিছু রাখতে চাও, তাদের জন্য আমি বলবো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা সহজ অধ্যায় হচ্ছে আমাদের কাজ, শক্তি এবং ক্ষমতা। কাজ, শক্তি, ক্ষমতা, এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের অনেক ইজি, খুবই ইজি একটা চ্যাপ্টার। হ্যাঁ, তো এই ইজি চ্যাপ্টারটা, এই ইজি চ্যাপ্টারটার মধ্যে কিন্তু আমাদের অনেক বেশি টপিকও নেই, যা তুমি এখানে কোয়ারিলেটেড ম্যাথগুলা করবে, সাথে হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণ, সংরক্ষণশীলতা, সংরক্ষণশীলতার ম্যাথগুলা পড়বে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের ভরবেগ, গতিশক্তি, বিভব পার্থক্য, এই ছোট ছোট টপিক গুলো একবার দেখে রাখবে, তাহলে কিন্তু তুমি দেখো আরেকটা সৃজনশীল তোমার কমন পড়ে গেল। তুমি যদি ব্যাকআপ হিসাবে রাখো, এই চারটা যদি পড়ো তোমার চারটা সৃজনশীল কমন হয়ে যাচ্ছে, তাহলে বিষয়টা কত ভালো হয়। অনেক সময় দেখা যায় ভেক্টর থেকে আমাদের দুইটাও দিয়ে দেয়, কিছু কিছু বোর্ডে তোমরা দেখতে পারবে। তো দেখো সাধারণত এই চারটা পড়লে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর তোমার এ প্লাস পাওয়ার জন্য কি দরকার বলো তো? তুমি ধরো তুমি ধরো এমসিকিউ, এমসিকিউ তে তুমি বিশটা পারলা, ধরো তুমি বিশটা পারলে না, তুমি পারলে আঠারোটা, আঠারোটা। আর তোমার প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল ধরো আমাদের সব কলেজে আমাদের মানে চব্বিশ পঁচিশ দিয়ে থাকে, ধরো তুমি চব্বিশ, তাহলে তোমার টোটাল কত হলো বলো তো? আট আর চার কত? বারো, তিন চার বিয়াল্লিশ। তার মানে কি দেখো তোমার বিয়াল্লিশ নাম্বার আছে, তাহলে তোমাকে আশি পেতে আর কত করতে হবে বলো? এইটটি। এইটটি যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে লাগবে আর মাত্র থার্টি এইট মার্কস দরকার তোমার। এই থার্টি এইট মার্কস পাওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় না। তুমি এখান থেকে ত্রিশ নাম্বার পেয়ে যাচ্ছ অলরেডি, ঠিক আছে? তুমি এখান থেকে ত্রিশ নাম্বার পেয়ে যাচ্ছ। তুমি আরেকটা সৃজনশীল যদি তুমি আরেকটা চ্যাপ্টার যদি খুব সহজে শিখে ফেলতে পারো তাহলে তুমি কিন্তু চল্লিশ নাম্বার পেয়ে যাচ্ছ। আর তুমি দেখো আরেকটা সৃজনশীলের তোমার বাকি থাকলো, সেই সৃজনশীল যদি তুমি ক খ পারো তাহলে তোমার এখান থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ চলে আসতেছে, তার মানে তোমার একটি পাওয়া কিন্তু এখান থেকে কোনো বিষয় না। এবার তোমাকে একটা চ্যাপ্টারের কথা বলবো, যে চ্যাপ্টারটা তুমি যদি একটু কষ্ট করে শিখতে পারো তাহলে কিন্তু তুমি দুইটা সৃজনশীল কমন পাবে এবং সেটা আসবে, সেটা হচ্ছে আমাদের নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যা তোমরা এই চ্যাপ্টারটা একটু বড়, এর জন্য তোমরা ভাবো যে আসলে অনেক কঠিন, বিষয়টা কিন্তু সেরকম না, চ্যাপ্টারটা ইজি আছে, জাস্ট তোমাকে কিছু স্পেসিফিক টপিক দেখতে হবে। যেমন দেখো আমাদের ব্যাংকিং কোণ, ব্যাংকিং, ব্যাংকিং কোণ। তুমি যদি জাস্ট এই ব্যাংকিং কোণটাও দেখে যাও তাহলেও তোমার একটা গ কমন পড়ার চান্স আছে। তাহলে তুমি কেন এই অধ্যায়টা বাদ দিবে বলো? তুমি এই একটা অধ্যায় যদি তুমি একটা টপিক জাস্ট দেখে যাও, দুইটা সূত্র মাত্র, সেই দুইটা সূত্র দেখে গেলে তোমার একটা গ কমন পাচ্ছ, তাহলে তুমি কেন দেখে যাবে না বলো? এছাড়া আমাদের জড়তার ভ্রামক, জড়তার জড়তার ভ্রামক রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো যদি দেখে যাও তাহলে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া তুমি যদি বেশি পড়তে চাও এক্সট্রা, যে না আমার এই সবগুলো পড়া আছে, আমি আরেকটু কনফিডেন্স বুস্ট আপ করার জন্য, তাহলে তুমি এখান থেকে সুতার টান এই টপিকটাও কিন্তু পড়তে পারো, টান বলের যে কনসেপ্টটা রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে আমার জন্য কিন্তু আসলে এ প্লাস পাওয়াটা খুব একটা টাফ না। তো এর জন্য তোমাকে এই তিনটা চ্যাপ্টার পড়লেই তুমি মোটামুটি কিন্তু কি বলবো একটা এ প্লাস এর কাছাকাছি চলে যাচ্ছ। আর এখানে আমি এমসিকিউ আঠারোটা ধরেছি, তুমি ইজিলি বিশটা পেয়ে যাবে যদি তুমি বোর্ড কোশ্চেন গুলো একটু সলভ করো, টাইপ গুলো যদি পড়ো তাও তুমি বিশটা কোশ্চেন পেয়ে যাবে। তোমাদের হাতে এখনো সময় আছে, চাইলে কিন্তু বিষয়টা খুব একটা কঠিন না। আর বলবিদ্যাটা যদি একটু কষ্ট করে এই কয়েকটা টপিক দেখতে পারো, দুইটা সৃজনশীল কমন পাচ্ছ, তাহলে একটু চেষ্টা করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ভয়ের কিছু নেই, ঠিক আছে? আর তোমাদের যাদের প্রিপারেশন খুবই খারাপ, তোমরা এই তিনটা চ্যাপ্টার টার্গেট করো, সাথে কাজ শক্তি ক্ষমতা রাখতে পারো, কারণ এই অধ্যায়টা ইজি, ইজির ভিতর থেকে আমরা একটা ভালো একটা মার্কস গেইন করতে পারি। তো আশা করছি তোমাদের সাজেশনটা ভালো লেগেছে। তোমাদের যদি আর কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না।
তো দেখো, কথা অনুযায়ী তোমাদেরকে সাজেশন দেওয়া হচ্ছে। এখানে কিন্তু তোমরা দেখো প্রথম অধ্যায়ের জন্য আমরা ক্যালকুলাসের যে ম্যাথগুলো রয়েছে, ডট গুণন, ক্রস গুণন জাতীয় ম্যাথ এবং নদী নৌকার ম্যাথ সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো দেখার পরে আমরা বাকিগুলো দেখব। চতুর্থ অধ্যায় থেকে আমরা সংঘর্ষ, জড়তার ভ্রামক সংক্রান্ত ম্যাথ দেখব এবং ঘর্ষণ দেখব। সাথে মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমাদের কিন্তু ব্যাংকিং কোণ, অবশ্যই দেখে যেতে হবে। তো এরপরে পঞ্চম অধ্যায়ের জন্য আমরা সরল দোলকের শক্তির সংরক্ষণ নীতি, ঢালু তক্তার উপর কাজ, শক্তি সংরক্ষণ নীতি এবং ক্ষমতা, স্প্রিং এর ক্ষেত্রে কাজ। ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখব মুক্তিবেগ, ভূস্থির উপগ্রহ এবং গ্রাফ থেকে জি এর মান নির্ণয়। একইভাবে আমরা নবম অধ্যায় থেকে দেখব ইয়ংকের গুণাঙ্কের ম্যাথ, ইয়ং গুণাঙ্কের একক, আয়তন শক্তি, সঞ্চিত শক্তি এবং পয়সনের অনুপাত। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমাদেরকে কিন্তু এখানে জাস্ট কিছু বেসিক সাজেশন দেওয়া হচ্ছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আমাদের কোন কোন অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট সেখান থেকে আমাদের সাজেশন দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের যে ফুল সাজেশন ক খ গ ঘ, সেই সাজেশনটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তোমরা চ্যানেলে গেলেই কিন্তু সেই সাজেশনটা দেখতে পারবে, সেখানে কিন্তু আমাদের full A to Z suggestion দেওয়া আছে। তো এর জন্য এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করলাম না।
তো দেখো, অষ্টম অধ্যায় থেকে আমরা সরল দোলক, সময় ধীর এবং দ্রুত চলা, স্পন্দন গতির জন্য গ্রাফ থেকে ম্যাথ, এবং দশম অধ্যায় থেকে আমরা পড়বো হ্রদের ম্যাথ, আদর্শ গ্যাস এবং আপেক্ষিক আর্দ্রতা। তো এই হচ্ছে আমাদের কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করা হলো এই ভিডিওতে। এবং তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা ফুল ভিডিওটা চাও, ফুল সাজেশন, তাদের জন্য কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলেই সেটা দেখে আসতে পারো। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কোশ্চেন করতে ভুলে যেও না। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।